হ'ল যাহি কৰিব অৰ্ধেক অৰ্ধাংগিনীকে ভাগ দিব নম ভাতো দিব মাছো দিব মাংসও দিব নম কৰণে শাৰি দিব বৰোনে তৰপালি পালি পালি যা বতীয় সব দিব নমো ভালো ফেলার বাড়ি দেব ভালো মারুতি গাড়ি দেব ব্যাঙ্ক ডাকাতি করে দেব নম নেশা করিব রাজগিরিয়াতে ঘর ঢুকিব বউকে ঠেঙাইয়া পিটাইয়া মারিব সকালে উঠিয়া আদর করিব নম কনিষ্ঠ শালিক আদর করিব নম। কেউ কিছু বলিলে অস্বীকার করিব নম নেশা করিব ওই সংসারতে থাকিব না হয় হাজতে থাকিব নম। হাজতে থাকিলে অন্য স্বামীর ব্যবস্থা করে দিয়া যাবে এই নম উলুদাও ও